হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কক্সবাজারে আসার পরে ফার্স্টে একটা জিনিস আমার সবসময় মাথায় আসে যে কখন আমি সি ফুড বারবিকিউ করে খাবো। সি ফুড বারবিকিউ খাওয়ার জন্য রিজনেবল প্রাইসের ভিতরে আর ভালো মানের আমার কাছে মনে হয় হাড়ি রেস্টুরেন্টটা বেস্ট। তাই ওই দিন সন্ধ্যায় চলে গিয়েছিলাম হাড়ি রেস্টুরেন্টে। বিভিন্ন আকারের সি ফুড ছিল, তার ভিতরে আমি বেছে নিয়েছিলাম টুনা ফিশ, কারণ আমার কাছে মনে হয় বারবিকিউ করে টুনা ফিশ খাওয়াটা সব থেকে ভালো হবে, কারণ টুনা ফিশের টেস্ট অনেক বেশি বেটার হয় বারবিকিউ করলে। গতবার আমি কাঁকড়া খেয়েছিলাম, কুড়াল মাছ খেয়েছিলাম। আমার কাছে কাঁকড়া থেকে কুড়াল মাছটা খুব বেশি টেস্ট লাগছিল, বাট যেহেতু আজকে মানুষ অনেক কম, জাস্ট আমরা দুজন আছি, তো সেক্ষেত্রে মনে হলো আমার কাছে আমি টুনা ফিশটা বারবিকিউ করে খেলে সব থেকে ভালো হবে। রাস্তার পাশে যেসব দোকানগুলো থাকে স্ট্রিট ফুডের, আমার কাছে মনে হয় ওই দোকানগুলোর থেকে আপনার কাছে হাজার হাজার গুণে ভালো হবে। এরকম টাইপের কয়েকটা রেস্টুরেন্ট আছে রাস্তার পাশে সুগন্ধা বিচের অপোজিটে, ঠিক এই যে হাড়ি রেস্টুরেন্ট আছে, আরও বেশ কয়েকটা নাম আসলে আমার মনে নেই এত ভালো করে। বসার স্পেসটা আমার কাছে চমৎকার লাগছে, কারণ হচ্ছে একটা ভিতরে বসার স্পেস আর বাহিরে। আমি বাহিরে গতবারও বসেছিলাম, এবারও বসেছিলাম, কারণ বাহিরে বসে থাকলে বাইরে থেকে একটা বাতাস আসে, ওয়েদারটা অনেক ভালো। আর হাড়ি রেস্টুরেন্টের কিন্তু লাইভ কিচেন। এই যে আমার যে টুনা ফিশটা বারবিকিউ করতেছে, আমি একদম আমার চোখের সামনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, কারণ আমার কাছে লাইভ যেগুলো হয়, লাইভ কিচেনগুলো, আমার লাইভ কিচেনগুলো অনেক বেশি ভালো লাগে, কারণ আমার খাবারগুলো আমার চোখের সামনে আমি দেখে নিতে পারতেছি যে কিভাবে রান্না করে দিচ্ছে। এই জিনিসটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, যেটা আবার অনেক রেস্টুরেন্টে আপনি দেখতে পাবেন না কিভাবে বারবিকিউ করতেছে। অলমোস্ট আমার টুনা ফিশটা বারবিকিউ করা কমপ্লিট হয়ে গেছে। ওনাদের বারবিকিউ করার স্টাইলটা আমার কাছে বেশ ভালো লাগে। কয়েক পার্ট উল্টায় পাল্টায় 3-4 রকমের মশলা দিয়ে দেন করে। আর এটা হচ্ছে ভিতরে, তো আমি ভিতরে বসে পড়লাম, যেহেতু আমার টুনা ফিশটা চলে আসছে, আমি ট্রাই করতেছি। মানে টেস্টটা ছিল দুর্দান্ত, আমি তো জাস্ট ওয়াও ওয়াও করতেছিলাম। তো পরবর্তীতে ভাবলাম যে বাটার নান না নেওয়াটাই ভালো ছিল, কারণ বাটার নান দিয়ে যখন আমি বারবিকিউটা টেস্ট করতেছিলাম আমার কাছে অতটা ভালো লাগে নাই। যখন আমি শুধু খাচ্ছিলাম, ওফ, চাটনিটা লাগায় জাস্ট অসাম লাগতেছিল টেস্টটা। আমি ফার্স্ট বার যখন কক্সবাজারে আসছিলাম, আসার পরে আমিও কিন্তু রাস্তার পাশ থেকেই এই যে সি ফুডগুলো ট্রাই করছিলাম, বাট আমি যখন ট্রাই করছিলাম সেমভাবে আমাকে কিন্তু এইভাবে তারা বারবিকিউ করে দেয় নাই, জাস্ট গ্যাসের চুলায় ভেজে দিয়েছিল। টেস্টটা ছিল একদম বাজে, টাকাটা তো গিয়েছিলই জলে। তো সেই ক্ষেত্রে পরবর্তীতে বুঝতে পারলাম যে ওখানের বারবিকিউগুলো কোনোরকমভাবেই মজা পাবো না। তারপরে আমি যতবার কক্সবাজারে গেছি এই হাড়ি রেস্টুরেন্ট থেকেই ট্রাই করছি, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি স্যাটিসফাইড, খাবারগুলো অনেক ভালো ছিল। আপনারা যারা যে রাস্তার পাশে যে স্ট্রিট ফুডগুলো থাকে, সি ফুডগুলো, স্পেশালি সি ফুডের ভিতরে হচ্ছে যতগুলো বারবিকিউ করে তার থেকে এইখানে সবকিছু বেস্ট। আপনারা এসে এখানে দেখে শুনে পছন্দ মতন সি ফুড নিয়ে বারবিকিউ করে খেতে পারবেন। অবশ্যই এটার টেস্ট অনেক বেশি বেস্ট হবে। আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।